70 জন নিহত হয়ে গেল, 70 জন বন্দী হয়ে গেল। আর আমার নবী আপনার নবীর সাহাবী একজনের নাম হলো হযরতে কাতাদা। ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার পিছনে যুদ্ধ করতে আসলাম। আসার পরে আমি দেখলাম কাফেররা আপনাকে অ্যাটাক করার জন্য কত ষড়যন্ত্র করলো, আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করলাম। কিন্তু যুদ্ধ করতে যাইয়া এক পর্যায়ে এক কাফের আমার চোখের মধ্যে তীর মারছে গো, দুইটা চোখ গালের মধ্যে ঝুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যেতে হবে, আমার নতুন পরিবারকে আমার দেখা লাগবে। আমি যুদ্ধের ময়দানে এসে দুইটা চোখ আমি কোরবানি করে দিয়েছি, কিন্তু আমি এখনো জীবিত আছি। তবে আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো যদি বেঁচে থাকি কোনোদিন তো আপনাকে চর্ম চোখকে আমি দেখতে পারবো না। মেহেরবানি করে যদি আমার দুইটা চোখ আপনি ভালো করে দেন, যদি দুইটা চোখ আপনি আমার ভালো করে দেন। আপনারা জবান খুলে কোন ভালো করার মালিককে? এরপরে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে দেন। সাহাবায়ে কেরাম কি শিরিক বুঝতো না? সাহাবায়ে কেরাম শিরিক বুঝতো না। আরে ডাব্লিউর গোষ্ঠী, তোমরা যেটাকে শিরিক বলো আমরা সেটাকে পীরিত বলি। ওরা শিরিকও বোঝে না, পীরিতও বোঝে না। ওরা আমরা বলতেছে আমরা নাকি মাজারে গিয়া আল্লাহর ওলিরে আল্লাহ মনে করি, আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, দিয়া দিয়া পাবলিকের কাছে আমাদেরকে একটা কালার বানায় রাখে। এই জন্য আপনার সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওই সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে, মেহেরবানি করে আপনি ভালো করে দেন। এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ডাক দিয়ে সাহাবী, এক কাতাদা, আমি তোমার চোখ ভালো করব, কিন্তু করার আগে আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও? আমাদেরকে রাসূল প্রশ্ন করলে আমরা বলতাম আমরা জান্নাত চাই, কিন্তু এই সাহাবী এমন সাহাবী যে এই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত লাগতো না, আমার চোখ চাই। এবার আমার নবী আপনার নবী নিজের থুতু মুবারকটা আঙ্গুল মুবারকের মধ্যে লাগাইয়া দুইটা চোখের পাশে পাশে এমন ভাবে সুপারগুলো ঘামের মতো লাগাইয়া এই ঝুলন্ত চোখটাকে হাত মুবারক দিয়া ধইরা, আল্লাহু আকবার না কেন, এমন ভাবে হাত মুবারকটা ধইরা দুইটা ঝুলন্ত চোখ চোখের গোড়ার মধ্যে লাগাইছে। আর আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, ও সাহাবী, আমি তোমার ঝুলন্ত চোখ দুইটা জায়গা বরাবর লাগাইলাম, আমি জানতে চাই তুমি দেখতে শুনি। ওই সাহাবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি আগের চাইতে আরো সুন্দর দেখতেছি। ও গো নবী, প্যারা নবী, তোমারি দরবার যেতাই গেলে একবার, যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারি দরবার যেতাই গেলে একবার, যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। দুই হাত তুলবেন না, দুই হাত তুলবেন না। আমি কি একটু চিটাগাঙ্গের ভাষায় বলবো? বলবো, বলবো না, একটু পরে, একটা গজল আছে, একটু পরে বলবো, একটু পরে। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। এই গজলের ওয়াজ করলে 1 ঘন্টা ওয়াজ করা যাবে। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? আল্লাহু আকবার। হায় হায় হায়। এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাঁটটি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি শাহিন ভাই? এটা কি? এদিকে আইন না, একটু আদর করে দিই, এদিকে আইন, একটু আদর করে দিই। শরীরটা অসুস্থ তো, আল্লাহ এবার সুস্থ করছে আলহামদুলিল্লাহ। খুব মিস আল্লাহ হাত দারাজ করে আমিন কোন। হ্যাঁ পারভেজ করে। এই দেখেন, এক গজল গাইছে, এক গাঁটটি হাতি আইসা পড়ছে। মারহাবা জোরে কর না কেন? তার মনে হয় নবীর পক্ষে থাকলে শুধুমাত্র জানে নয়, মালও মহব্বত হয়। কথা কন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো? আমরা কার ভিখারি গো বলো?
আমরা নবীর ভিখারি। ওগো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার, যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি? আমরা নবীর ভিখারি। মদিনাওয়ালার দেশ।